সে মেডিকেল সেন্টারে এমন স্টাফ আছে তারা প্রতি মাসে এক লাখ টাকা বেতন নিয়ে কিন্তু একদিন অফিসে আসে না এই রেসপন্স কে অনেকে ঈর্ষানিত হয়ে যে যারা সিন্ডিকেট তৈরি করে আচ্ছা আমরা আমাদের এই রিসোর্স গুলো মোবিলাইজ করার জন্য চেষ্টা করছি বিশ্ববিদ্যালয় আলাম যেখানে আছে দেশে দেশের বাইরে বিভিন্ন প্রাইভেট সেক্টরে আমরা সবাইকে অ্যাপ্রোচ করতেছি সবাই আমাদের সাথে এঙ্গেজ হচ্ছে এবং বিভিন্ন জন বিভিন্নভাবে এটাকে ফ্রেমিং করছে তাদের রাজনীতির যেহেতু এজেন্ডা নাই সুতরাং এই ধরনের হাস্যরসাত্মক তারা ইস্যু ক্রিয়েট করছে তো ছাত্র জনতা এই ধরনের হাস ইস্যু এগুলোকে কেউ পাত্তা দিচ্ছে না এবং তারাও দিনে দিন অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে আমরা তাদেরকে বলবো সমালোচনা করে যৌক্তিকভাবে সমালোচনা করেন কনস্ট্রাকটিভ ক্রিটিক করেন ভালো একটা কম্পিটিশন করেন কিন্তু এই ধরনের অপ্রাসঙ্গিক বিষয়গুলো যদি আপনি নিয়ে আসেন আপনাদের অবস্থান এখন যা আছে তাও থাকে বিভিন্ন পর্যায়ের যারা প্রশাসনে আছে আমরা তাদের বিভিন্ন জায়গায় অসহযোগিতা দেখতে পাচ্ছি আমরা আমাদের আমাদের কথা হচ্ছে পরিষ্কার আপনাদের যদি শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেন শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিদের বিরুদ্ধে অবস্থান নেন তাহলে আপনাদের পরিণতি খারাপ হবে শিক্ষার্থীরা আমাদেরকে ম্যান্ডেট দিয়ে তাদের যেই প্রত্যাশা তাদের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তব করার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছে সুতরাং শিক্ষার্থীদের যে প্রত্যাশা সেটা বাস্তব না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব আমরা যে কমিটমেন্ট দিয়েছি স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং এর বাইরেও এর বাইরেও আমাদের ঢাকা ইউনিভার্সিটি আপনারা জানেন প্রচুর অ্যালাম আছে এবং আজকের যে আজকের যে আমরা ফার্স্ট এড বুথ ক্যাম্প করতেছি দেখেন এখানে তিন চারটা প্রতিষ্ঠানের মধ্যে কোলাবোরেশন হয়েছে এবং গত এক মাস জুড়ে আমরা যে কাজগুলো করতেছি সেখানে অ্যালামনারে এঙ্গেজ হচ্ছে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কোলাবোরেশনে কাজ করছি বিগত সময়ে কিন্তু এগুলো হয় নাই বিগত সময় যদি আপনারা দেখেন এই প্রতিষ্ঠানের সমন্বয়হীনতার কারণে কোনো কাজই হয় না বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা জায়গায় কাজগুলো আটকে ছিল তো আমরা এরকম সরকারি বেসরকারি আমাদের অ্যালাম নাই সবাইকে এঙ্গেজ করে কোলাবোরেশনে কাজ করতে চাই এবং এর পাশাপাশি বিশ্ববিদ্যালয় আমাদের যে বরাদ্দ সে বরাদ্দ আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে দেওয়ার জন্য বাধ্য করার জন্য যা যা করা দরকার সে কাজটা আমরা করব কাজের ক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স পাচ্ছি এই রেসপন্স কে অনেকে ঈর্ষান্বিত হয়ে যে যারা সিন্ডিকেট তৈরি করেছিল বিগত সময়ে সেই সিন্ডিকেট তৈরির সাথে যারা জড়িত ছিল তারা ভয় পেয়ে তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে ইতিমধ্যে আমরা আইডেন্টিফাই করেছি যদিও আমরা বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টারে এমন স্টাফ আছে তারা প্রতি মাসে এক লাখ টাকা বেতন নেয় কিন্তু একদিন অফিসে আসে না অফিসে সাতাত্তর জন স্টাফ আছে কিন্তু আপনি যদি অফিসে যান আপনি ওখানে গিয়ে স্টাফ জন পাবেন না একই সাথে ওইখানে আমাদের বিশ্ববিদ্যালয়ে একমাত্র বিশ্ববিদ্যালয় যেটা হচ্ছে ইমার্জেন্সিতে এখন আমরা প্রেসার ক্রিয়েট করে নিচে নিয়ে এসেছি এবং প্রত্যেকটা জায়গায় যদি আমরা রেজিস্ট্রি বিল্ডিং সেখানে সিন্ডিকেট এবং টিচারদের মধ্যে আমরা জানি এখানে টিচার ক্ষেত্রে বিগত সময়ে ফেসিলিটি আমলে এমন এমন টিচারদেরকে নিয়োগ দেওয়া হয়েছে যাদের প্রদূষণ ছিল বিস্তম প্রতিষ্টম যার টিচার হওয়ার যোগ্য না তো এই প্রত্যেকটা সিস্টেমের জায়গায় আমরা কাজ করতে চাই আমরা পলিসিগত জায়গায় কাজ করতে চাই সেই কারণে আমরা স্টেজ বাই স্টেজ কাজ করছি আমরা প্রবলেমগুলো আইডেন্টিফাই করতেছি এবং এই প্রবলেমগুলো সলিউশনের যে রোডম্যাপ সেটা আমরা ঠিক করছি এবং আমরা আশা করছি আমরা যে কথাগুলো দিয়েছি সে প্রত্যেকটা কথা আমরা বাস্তবায়ন করবো কারণ শিক্ষার্থীরা আমাদের সাথে আছে শিক্ষার্থীরা আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে যে প্রত্যাশা বিগত একশো বছরে যেই সংকটগুলো তৈরি হয়েছে যে কৃত্রিম সংকটগুলো তৈরি হয়েছে প্রত্যেকটা সমস্যাগুলো আমরা অ্যাড্রেস করবো এবং আমরা এমন একটা স্ট্যান্ডার্ড নিয়ে যাব যে স্ট্যান্ডার্ডের মাধ্যমে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড হারভার্ড ক্যামব্রিজ এমআইটি তার সাথে কম্পেয়ার হবে আমরা এই উচ্চতায় আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে যাব আচ্ছা আমরা আমাদের এই রিসোর্সগুলো মোবিলাইজ করার জন্য চেষ্টা করছি বিশ্ববিদ্যালয় আলাম যেখানে আছে দেশে দেশের বাইরে বিভিন্ন প্রাইভেট সেক্টরে সবাইকে অ্যাপ্রোচ করতেছি সবাই আমাদের সাথে এঙ্গেজ হচ্ছে এবং বিভিন্ন জন বিভিন্নভাবে এটাকে ফ্রেমিং করছে তাদের রাজনীতির যেহেতু এজেন্ডা নাই সুতরাং এই ধরনের হাস্যরসাত্মক তারা ইস্যু ক্রিয়েট করছে তো ছাত্র জনতা এই ধরনের হাস সরস্ব ইস্যু এগুলোকে কেউ পাত্তা দিচ্ছে না এবং তারাও দিনে দিন অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে আমরা তাদেরকে বলবো সমালোচনা করলে যৌক্তিকভাবে সমালোচনা করেন কনস্ট্রাকটিভ ক্রিটিক করেন ভালো একটা কম্পিটিশন করেন কিন্তু এই ধরনের